আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাই এবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, তোমাকে পাই এবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। وقال تعالى في قرآن الآية إنا نحن نزلنا الذكر وإنا له وإنا له لحافظون. وقال النبي العربي سيد البشر والجن صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ। রওজাতুল কোরআন কওমি মাদ্রাসা মাওনা শ্রীপুর গাজীপুরের উদ্যোগে আজ ষোলোই জানুয়ারি রোজ শুক্রবার প্রথম বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, প্রধান বক্তা, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইজাম এবং পর্দার আড়ালের শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। কিছু কথা বলা এবং শোনার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। এই জন্য মালিকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি। উচ্চ স্বরে ভক্তি ভরে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য সকলে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সহিহ তরিকায় কুরআন ও সুন্নাহর ভিত্তিতে আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আকীদায় দশ মায়ের দশ সন্তানকে একত্রিত হয়ে মিলে বসার মতো মালিক তৌফিক আমাদেরকে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, লম্বা আলোচনা করার কোনো সুযোগ নাই। আপনাদের সামনে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার পরপরেই আপনাদের মাওনা এলাকার সুনামধন্য আলেম, যিনি অনেক বছর যাবৎ আপনাদের মাওনা এলাকার মধ্যে দ্বীনের খেদমত করে যাচ্ছেন, আল্লামা আমিনুল ইসলাম আমিনী সাহেব দামাত বারকাতুহুম স্টেজের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে অল্প সময় কিছু ভাঙ্গা ভাঙ্গা কথা এবং অগুছালো কথা, এমন কিছু কিছু কথা বলার চেষ্টা করব যে কথাগুলো আমার জন্য উপকার হয় এবং আপনার জন্য উপকার হয়। আল্লাহ তাআলা যেন আমি নালায়েককে কবুল করেন সেই কথাগুলো বলার জন্য সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদেরকে এমন একটা জামানার মধ্যে উপস্থিত করেছেন যে জামানার মধ্যে ডান দিকে যাইলো ফিতনা, বাম দিকে যাইলো ফিতনা, সামনে যাইলো ফিতনা, পিছনে যাইলো ফিতনা। এত ফিতনা থাকার পরেও যে রব্বুল আলামিন অনেক মায়া এবং মহব্বত এবং ভালোবেসে আমাদেরকে এই জালিসুর রহমান জান্নাতের বাগানের আয়োজন করার তৌফিক মালিক দিয়েছেন। এই জন্য আবারও মালিককে খুশি করার জন্য এবং মহব্বতের সহিত সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মায়া এবং মহব্বত এমন একটা জিনিস, আপনার যদি একজনকে ভালো লাগে, মায়া না লাগে, তাহলে কিন্তু তার প্রতি আপনার অন্তর থেকে কোনো কিছুই করতে ইচ্ছা হবে না, মন চাবে না। আর যদি কাউকে আপনার মায়া লাগে, মহব্বত আপনার অন্তরের মধ্যে যে কোনো একজন ব্যক্তির জন্য সৃষ্টি হয়ে যায় এবং ভালোবাসা জন্মগ্রহণ করে, ওই ব্যক্তির জন্য আপনার কলিজা দিয়ে দিতে আপনি নিজে এবং আমি নিজে প্রস্তুত হয়ে যায়।
তদ্রূপ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, এই যে মায়া এবং মহব্বত আছে, এই মায়া এবং মহব্বতটা আমি আল্লাহ তাআলা তোমাদের দুনিয়ার মানুষ বলো, দুনিয়ার যত পশু পাখি আছে সবার অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলা এই মায়া এবং মহব্বত ঢুকাইয়া দিলাম। কিন্তু এই মায়া এবং মহব্বতটা ঢুকাইলেন মাত্র অল্প মায়া মহব্বত আল্লাহ দুনিয়ার সব মানুষ এবং সব যত জীব জানোয়ার আছে প্রত্যেকটা অন্তরের মধ্যে আল্লাহ তাআলার একশো ভাগ মায়া থেকে মাত্র এক ভাগ মায়া সারা দুনিয়ার মধ্যে আল্লাহ ছড়ায় ছিটায় দিয়েছেন, আর নিরানব্বই পার্সেন্ট মায়া আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, হে আব্বাজান, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু লম্বা আলোচনা করার কোনো সুযোগ নাই, ভূমিকা ছাড়াই আপনাদের মাঝে অল্প সময় কিছু কথা বলার চেষ্টা করব। কারণ যেহেতু আমার বয়ান ছিল এশারের নামাজের আগে, এশারের নামাজের পরে আপনাদের এই স্টেজের মধ্যে বসতে আমি বাধ্য হলাম। সম্মানিত হাজিরিন, একটু গভীর মনোযোগ দিয়া আপনাদের অন্তরের কান লাগায়া শুনবেন, কারণ এটাই কি আপনার আমার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায় কিনা কেউ জানি না। কারণ এখান থেকে বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি কেউ দিতে পারি না, না না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তো এই হায়াতের ব্যাপারে কোরআনের ভাষায় বলেন, ফাইদা জাআ আজালুহুম ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, আমি আল্লাহ তাআলা যাদেরকে যতদিন হায়াত নির্ধারণ করে দুনিয়ার মধ্যে পাঠাই, এটা আমার কথা না হে যুবক ভাই আমার, এটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলম নিজেই বলতেছে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাদেরকে যতদিন হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাই তার একদিন আগেও কেউ মরবে না, একদিন পরেও কেউ মৃত্যুবরণ করবে না। এক সেকেন্ড আগেও কেউ মরবে না, আবার এক সেকেন্ড পরেও কেউ মৃত্যুবরণ করবে না। দেখেন না, আল্লাহ পাক কাউকে দশ দিন হায়াত দেয়, দশ দিন। এই দশ দিন হায়াত পাওয়ার পরে এক সেকেন্ড তো বেশি বাঁচতে পারে না। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পরে হসপিটালের মধ্যে ভর্তি করানো হয়, অনেক বড় বড় ধরনের অসুস্থের মধ্যে পড়ে যায়, অনেক সন্তানদেরকে আইসিইউতে ভর্তি করানো হয়। দেখবেন ডানে ডাক্তার, বামে ডাক্তার, সামনে ডাক্তার, পিছনেও ডাক্তার থাকে, কিন্তু তার যখন হায়াত নামক দৌলত শেষ হয়ে যায়, ওই ব্যক্তিকে ডাক্তাররাও বাঁচাইতে পারে না, কারণ আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ওই সন্তানটাকে দশ দিন হায়াত দিয়া দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম, ওই দশ দিনের চাইতে এক সেকেন্ড বেশি বাঁচার অধিকার ওই বাচ্চা রাখে না। তদ্রূপ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, আমি আল্লাহ কাউকে দশ দিন হায়াত দেওয়ার পরে আবার কাউকে দশ বৎসর আমি আল্লাহ হায়াত দেই। দশ বছর হায়াত পাওয়ার পরে অনেক বাচ্চাদেরকে দেখবেন রোড অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, পানিতে পইরা মারা যায়, অসুস্থ হইয়া মারা যায়। আবার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ কাউকে বিশ বছর হায়াত দেই, আবার কাউকে পঁচিশ বছর হায়াত দেই, আবার কাউকে তিরিশ বছর হায়াত আমি আল্লাহ দেই, আবার আমি আল্লাহ কাউকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বছর পর্যন্ত আমি আল্লাহ হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠায়। যার যতদিন হায়াত দিলাম সে ততদিনই জীবিত থাকবে। ওই জীবিত থাকা অবস্থায় যে ব্যক্তি একবার আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, সবাই একটু উচ্চ স্বরে ডাক দেন না আল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ। হে আব্বা জান, হে আমার পর্দার আড়ালের আম্মা জান্না, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, আমি আল্লাহ যাদেরকে যতদিন হায়াত দেই ওই হায়াত থাকা অবস্থায় যে ব্যক্তি একবার আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাদেরকে যতদিন হায়াত নির্ধারণ করে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, ওই ব্যক্তি হায়াত পাওয়ার পরে যে ব্যক্তি একবার আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, একবার আল্লাহ বইলা ডাক দেওয়ার পরে আমি আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, ও ফেরেশতা কুল, তোমরা সাক্ষী থাকো, যে বান্দারা আমি আল্লাহরে ভুলে নাই, আমি আল্লাহ হাশরের ময়দানে ওই বান্দাদেরকে ভুলবো না। এখন আল্লাহর যদি মোহাব্বত ভালোবাসা না থাকতেন, আল্লাহ যদি আমাদেরকে মোহাব্বত না ভালোবাসতেন, কখনোই কোশ্চিন কালেও এই জিনিসটা সম্ভব হইতো না। কেমন মায়া, কেমন মোহাব্বত আমার আল্লাহ করেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ পাক কি বলেন, হে আমার আদম সন্তানরা, হে আমার বন্ধু হাবিবের উম্মতেরা, আমি আল্লাহ তোমাদেরকে কেমন মোহাব্বত কেমন ভালোবাসি জানোনি? আমি আল্লাহ একটা বান্দাকেও জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। আল্লাহু আকবার। আরেকটু চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ একটা বান্দাকেও জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। হিন্দুদেরকে আমি আল্লাহ বানাইলাম, কিন্তু হিন্দুদেরকেও জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই। খ্রিস্টানদেরকেও আমি আল্লাহ বানাইলাম, খ্রিস্টানদেরকেও আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই, ইহুদিদেরকেও আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, নাসারাদেরকেও আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। মুসলমানরা তো দূরের কথা, মুসলমানরা তো ঈমানওয়ালা, যার অন্তরের মধ্যে ঈমান আছে ওই ব্যক্তিরা তো কোশ্চিনকালেও জাহান্নামী না, জাহান্নামী না, তারা তো প্রকৃতপূর্ণভাবে জান্নাতি। কারণ আমি আল্লাহ ওই জান্নাতটা বানাইলাম শুধু ঈমানওয়ালাদের জন্য। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ এই জান্নাত বানাইলাম শুধু ঈমানওয়ালাদের জন্য, যার অন্তরের মধ্যে ঈমান আছে। কার অন্তরের মধ্যে ঈমান আছে? যার অন্তরের মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, যার অন্তরের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা আছে, ওই ব্যক্তিরাই হইল ঈমানওয়ালা। ঈমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে ঈমানওয়ালারা, সরাসরি আমাদেরকে মায়া নিয়া ডাক দেয়। আপনি যদি আপনার বন্ধুকে মোহাব্বত করেন, ওই বন্ধুকে কিন্তু আপনি নাম ধইরা ডাকেন না, ডাক দেন, হে দোস্ত তুই এই দিকে আয়। আপনি যদি আপনার কাছের কোন বন্ধু থাকে, কাছের কোন মানুষ থাকে, ওই মানুষগুলাকে আপনি নাম ধইরা ডাক দেন না, সবার সামনে আপনি দুস্থ বইলা ডাক দেন, হে দুস্থ এইদিকে আয়, মায়া নিয়া আপনি ডাক দেন। তদ্রূপ আল্লাহ পাক আমাদেরকে কেমন মোহাব্বত, কেমন ভালোবাসেন, একটু বুঝেন, একটু খেয়াল করেন। আল্লাহ পাক ঈমানওয়ালা বইলা ডাক দেয়। আমাদের একজন আল্লাহ ওয়ালা ছিলেন, যার নাম হচ্ছে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি। আমানুর ব্যাখ্যাটা আমরা সবাই তো ইমানদার বইলা ব্যাখ্যা দেই, কিন্তু আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি আমানুর ব্যাখ্যা ইমানওয়ালা বলতেন না, আমানুর ব্যাখ্যা বলতেন হে দুনিয়ার পাগলেরা, হে পাগলরা। এক মুরিদ আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি, সবাই তো ইমানওয়ালার ব্যাখ্যা আমানুর ব্যাখ্যা ইমানদার বইলা দেয়, কিন্তু আপনি কি জন্য পাগল বইলা আখ্যায়িত করলেন? আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও মুরিদ, তুমি কি শুনতে চাও আমি কি জন্য পাগল বইলা আখ্যায়িত করলাম? দুনিয়ার মধ্যে যারা আছে সবাই পাগলের দল। আল্লাহু আকবার।
দুনিয়ার মধ্যে যারা আছে সবাই পাগল, কেউ নারীর পাগল, আবার কেউ গাড়ির পাগল, কেউ টাকার পাগল, আবার কেউ দুনিয়ার জন্য পাগল। আবার একজন খাঁটি ইমানওয়ালা আছে, তারা দুনিয়ার জন্য পাগল না, তারা হলো আমার আল্লাহর জন্য পাগল। আমার আল্লাহর জন্য যারা পাগল তারা দেখবেন দুনিয়া মজা লাগে না। দুনিয়ার জন্য যারা পাগল তাদেরকে দেখবেন রাস্তা দিয়া চলে, আবার গুনগুন গুনগুন কইরা গান গায়, ফাইটটা যাই ফাইটটা যাই বলে, দুনিয়ার নাপাক গান বলে। কিন্তু যারা আমার আল্লাহর জন্য আশিক, আশিকের মাশুকের যখন খেলা জইমা যায়, যখন আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, ওই ব্যক্তিও রাস্তা দিয়ে চলে, ওই ব্যক্তি গান গায়। কি গান জানেননি? বাংলা কোনো নাপাক গান বলে না, দুনিয়ার কোনো অশ্লীলতার গান বলে না, হিন্দি গানের টান দেয় না, পাগলের মতো গুন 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 কইরা আমার আল্লাহরে ডাইকা ডাইকা বলে, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাই এবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, তোমাকে পাই এবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। এইরকম পাগল, আল্লাহর পাগল আছে না নাই? আরো জোরে বলো। আরেক পাগল আছে, দুনিয়ার পাগল, তাদেরকে দেখবেন ফাইটটা যায় ফাইটটা যায় গান বলে, আছে না নাই? আরো জোরে বলো। হে যুবকরা, সময় বেশি নাই, তোমাদের কেউ খোরাক দিতে পারবো না, মুরব্বীদের কেউ খোরাক দেওয়ার সময় নাই। যেহেতু আমার আরেকটা প্রোগ্রাম রাখা, সেই অনেক দূর কোনা বাড়ি চৌরাস্তা, অনেক জ্যাম পার হয়ে তারপরে কলেজ গেট যাইতে হবে, লম্বা আলোচনা করার সুযোগ নাই। আর মাত্র পাঁচ মিনিট তোমরা আসো ইনশাআল্লাহ, সবাই আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকেই কবুল করেন। দুনিয়ার মধ্যে কিছু কিছু পণ্ডিত আছে যারা দুনিয়ার জন্য পেরেশান, দুনিয়ার জন্য পেরেশান। ওই পণ্ডিত গুলা দেখবেন রাস্তায় যায় আর গান বলে। হে যুবকরা, তোমরা যারা দাঁড়ায় আছো, একটা তোমাদেরকে নিয়ে সময় উপযোগী একটা গজল মনে হয়ে গেছে, বলবো? তা সামনে আগে আসো, সবাই আসো, সবাই। তোমরা যদি আসো তাহলে বলবো, অন্যথায় বলবো না। সবটি আসো সবাই, সবাই শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ রে, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানের ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়াই মাথায় লাগাই ক্যাপ, ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলো, ঠিক কিনা? বর্তমানের ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়াই মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়, ঠিক কিনা? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানের ছেলে মেয়ে করে কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার, ঠিক কিনা? এইরকম হিজড়া মার্কা যুবক আছে না নাই? মাইয়া সামনে নিয়া পিছনে যুবক বৈশা থাকে, মাইয়া মোটরসাইকেল চালা। আপনাদের গাজীপুরে মনে হয় নাই? বর্তমানের ছেলে মেয়ে করে কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। মিল আছে না নাই? এক প্রকার মানুষ হলো আল্লাহর জন্য পেরেশান হয়ে যায়, আল্লাহর জন্য গান গায়। আরেক প্রকার মানুষ হলো দুনিয়ার নাপাক গান নিয়ে ব্যস্ত থাকে, আছে না নাই? দুই প্রকার মানুষ তো দুই দুনিয়ার মধ্যে, এক প্রকার তো আল্লাহর জন্য পাগল। এই জন্যই তো আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি আমানুর ব্যাখ্যাটা ইমানদার না বইলা পাগল বইলা আখ্যায়িত করলেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদাররা, আমি আল্লাহর ভয় কর এবং যারা সত্যবাদী সৎ লোক আছে তাদের সাথেই তোমরা হয়ে যাও। বর্তমান সময়ে তো আমরা আমাদের বন্ধু এমন বানাই যারা গাঞ্জাখোর, মদখোর, ইয়াবাখোর, ট্যাবলেটখোর। ওই গাঞ্জাখোর বন্ধু তুমি বানাইলা, ইয়াবাখোর বন্ধু তুমি বানাইলা। হাসরের ময়দানে ওই গাঞ্জাখোর যদি জাহান্নামী হয়, তুমিও জাহান্নামী হইবা। যার সাথে যার মুহাব্বত তার সাথেই তার কিয়ামত। আর যদি বন্ধু বানাও সৎ চরিত্রবান বন্ধু, আর যদি বন্ধু বানাও সত্যবাদী বন্ধু, আমিনুল ইসলাম আমিন সাহেবের মতো আলেমদেরকে যদি বন্ধু বানান, হাসরের ময়দানে উনি যদি জান্নাতে যায়, আপনাকে রাইখা জান্নাতে কোশ্চিন কালেও যাবে না।